হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. অনেকেই ঢালিউড কুইন অপু বিশ্বাসকে বিভিন্ন রকম প্রশ্ন করেন যে তিনি জয়বীরকে কতটা ভালোবাসেন। অপু কিন্তু চমৎকার করেই উত্তর দেন। তিনি বলেন, জয়কে আমি যতটা ভালোবাসি বীরকেও আমি ততটাই ভালোবাসি। আপনারা কিন্তু শুনলেন তার মুখ থেকেই কথাগুলো।
যেমন বীরও তেমন, টু বি অনেস্ট। এবং আমি কখনোই কোনো সময়, হ্যাঁ মানে ইলিটারেটের মতো বাচ্চাদেরকে নিয়ে কখনোই বাজে মন্তব্য করব না নিজের রাগ বা নিজের যোগ্যতা জাহির করার জন্য।
হ্যাঁ। হুম হুম হুম।
সো আমি ওদের দুই ভাইয়ের একটা খেলার মেমোরিজ বলি। সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে, একটা সাইকেলিং আছে, জিমের একটা সাইকেলিং আছে, হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজ করার।
আচ্ছা আচ্ছা, ওই যে এক্সারসাইজ করার।
তো ওই সাইকেলিংটা তো একটু উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তুলনায় অনেক বড়, লম্বা হয়ে গেছে।
বড়। হ্যাঁ, লম্বা।
আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে। জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে।
হুম।
তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে, এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে। তা আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও আর ও সিটে বসুক।
ও, হ্যাঁ,
আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিছে। এখনো সিটে বসছে, ঠিক আছে, আর ও এখন জয়ের মতো প্যাডেল করবে। এই নিয়ে
ওর পা তো অত দূর যাবে না।
এখন তার মহাচিন্তা, সে কখনো পেডেলে পা দিবে, মানে কি যে একটা সিচুয়েশন। আর জয়ও আবার পেডেলে পা দিবে না, তুমি সিটে বসছো মানে প্যাডেলটা আমার, সিট ওকে দিয়েছে আর প্যাডেল তো ওকে দিবে না, আর ও দিবে না মানে ও তো পাবেও না, ওর পাও তো ছোট। কি যে একটা অন্যরকম একটা লেভেলের মজা।
আমার দিদি সবচেয়ে বেশি ভালো লাগলো কি যে তুমি জয় এবং বীর দুজনকে যে সমানভাবে ভালোবাসার বিষয়টা, এটা আসলে কতজন পারে?
কেন বাসবো না, মানে এরা তো বাচ্চা, এরা তো অবশ্যই আল্লাহ তাআলা, এরা হচ্ছে গিয়ে, এরা হচ্ছে ফেরেশতা।
হুম।
এদের মধ্যে বিভেষণ কথাবার্তা বলা মানে হচ্ছে শয়তানের থেকেও খারাপ আমি।
ভিউয়ার্স, অপু জয়বীরকে কতটা ভালোবাসেন তার কথা থেকেই প্রকাশ পেল। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।